হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. You are watching Survey Tales by Roman. আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম কীভাবে Time zone চেঞ্জ করে আইপি কানেক্ট করবেন। এই ভিডিওতে দেখাবো কীভাবে Time zone চেঞ্জ না করে আপনারা আপনাদের ফোনে আইপি কানেক্ট করবেন। সেজন্য সর্বপ্রথম চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে গিয়ে সার্চ করতে হবে log in. Go log in লিখে সার্চ করে দিবেন। তো আমি গো লগ ইন লিখে সার্চ করে দিই, go log in. So go log in লিখে সার্চ করে দিলাম। এই যে এটা হচ্ছে আপনার গো লগ ইন, এটা আপনারা ইনস্টল করে নেবেন।
Multimeeting 2।
আমার ইনস্টল আছে, আমি ওপেন করে নেবো। আপডেট চাচ্ছে, আমি এখন আপাতত আপডেট দিব না। তো এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পরে এখানে আরও একটা অ্যাপ্লিকেশন নামাতে হবে আপনাদের, অরবিটা ব্রাউজার গো লগ ইনের সাথে এটাও নামিয়ে নেবেন। এটাও আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। তো গো লগ ইন ওপেন করে নিলাম। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। যেহেতু আমাদের অ্যাকাউন্ট নাই, তাহলে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো ক্রিয়েট অ্যাকাউন্টে যাবো আমরা। ক্রিয়েট অ্যাকাউন্টে গিয়ে এখানে বলতেছে ইমেল অ্যাড্রেস বসাতে। তো এখানে আপনারা সবাই আমার সাজেস্ট অনুযায়ী একটা টেম্পোরারি ইমেল বসাবেন, পার্মানেন্ট ইমেল না, টেম্পোরারি ইমেল বসিয়ে দেবেন এখানে। তো আমি একটা টেম্পোরারি ইমেল বসিয়ে দিলাম, একটা টেম্পোরারি ইমেল বসালাম। তো এখানে নিজের মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন, 8 সংখ্যার বা 10 সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। সেম পাসওয়ার্ড আবার এখানে সেম পাসওয়ার্ড বসানো শেষ। এখন এখানে সাইন আপে ক্লিক করে দিবেন। সাইন আপে ক্লিক করার পরে একটা ক্যাপচার আসবে, ক্যাপচারটা আপনারা পূরণ করে দেবেন। তো এখানে বলতেছে ফুটবল সিলেক্ট করতে, তো ফুটবল সিলেক্ট করে দিলাম। তো ভেরিফাইতে ক্লিক করে দিবেন। ক্যাপচারটা পূরণ হয়ে গেল। এখন এখানে আমাকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে। সো এখানে যে অ্যাপ্লিকেশনগুলো আছে সেগুলো আপনারা ডিলিট করে দেবেন, যেগুলো আছে এগুলো আমাদের কোনো দরকার নেই, প্রোফাইলগুলো আপনারা ডিলিট করে দেবেন। সো একে একে ডিলিট করে দিই এগুলো। হ্যাঁ, সবগুলো ডিলিট করা শেষ। এবার একবার রিফ্রেশ করে নেব। রিফ্রেশ করার পরে এই যে প্লাস আইকনটা দেখতে পাচ্ছেন, নিচে প্লাস আইকনে ক্লিক করে একটা নতুন করে একটা প্রোফাইল তৈরি করতে হবে আমাদের। তো এখানে ক্লিক করে দিব। সো এখানে একটা নতুন প্রোফাইল ক্রিয়েট করবেন। উপরে নিজের একটা মন মতো করে একটা নাম দিয়ে দেবেন। তো আমি আমার নাম দিয়ে দিলাম। তো এখানে অপারেটিং সিস্টেম আপনার যদি অ্যান্ড্রয়েড হয় অ্যান্ড্রয়েড দিবেন, আইফোন হলে আইফোন দিয়ে দিবেন, যে কোনো একটা দিয়ে দিবেন। সো এটা অফ করে দিব। তারপরে প্রক্সিতে যাবো। প্রক্সিতে গিয়ে যদি আপনার HTTP বা SOCKS5 যেটাই হয়, আমার SOCKS5, আমি SOCKS5 দিয়ে দেবো। আপনার যেটা আপনি সেটা সিলেক্ট করে দেবেন। সো এখানে আমি পাসওয়ার্ড বসালাম, ইউজার নেম বসালাম, আইপিটা এখানে বসিয়ে দেবো।
আইপিটা বসানোর পরে এখান থেকে পোর্টটা আমি কেটে দিয়ে এখানে আইপির পোর্টটা আমি বসিয়ে দেবো। আইপির পোর্ট হচ্ছে 13935, সেটা এখানে বসিয়ে দেবো। আর এখান থেকে আইপির পোর্টটা আমি কেটে দেবো, জাস্ট হোস্ট নেমটা রেখে দেবো। সো চেক প্রক্সিতে ক্লিক করে দেবো, আইপিটা চেকিং করবে ওরা যে ইউএসএ নাকি রিয়েল, চেক করে বলবে। হ্যাঁ, এটা সাকসেস হয়েছে ইউএসের। সো এটা ক্লোজ করে এখানে Time zone, এখানে হচ্ছে মেন ব্যাপার, টাইম জোনটা যেটা আছে সেটাই রেখে দেবেন, এখানে কোনো Time zone চেঞ্জ করার কোনো দরকার নেই। তো সেকেন্ড দুটা কোনো ক্লিক করার দরকার নেই, অ্যাডভান্সে ক্লিক করবেন। অ্যাডভান্সে ক্লিক করার পরে এখানে স্ক্রিন রেজলিউশন অটো নিয়ে নেবে আপনার ফোন অনুযায়ী। এখানে এডিটে ক্লিক করে দেবেন। এডিটে ক্লিক করার পরে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। উপরে প্রথমটা ডিলিট করে দিবেন, সেকেন্ডটা রেখে দিবেন, ইংলিশ ইউনাইটেড স্টেট এটা রেখে দিবেন, আর বাকি যা থাকবে সব ডিলিট করে দিবেন। সেভে ক্লিক করে দিবেন। এখানে প্রোফাইল ক্রিয়েট করা হয়ে গেছে, আর কিছু করার দরকার নেই, ক্রিয়েট প্রোফাইলে ক্লিক করে দিবেন। সো এখানে একটা নতুন প্রোফাইল চালু হয়ে গেছে, এখানে রানে ক্লিক করে দেবেন। এখন আইপিটা ঠিকভাবে কানেক্ট হয়েছে কিনা দেখার জন্য এখানে আপনাকে অরবিটা ব্রাউজার যেটা ইনস্টল করেছিলেন সেখানে নিয়ে আসবে, অরবিটা নিয়ে যাবে। সেখানে গিয়ে সার্ভারে গিয়ে সার্চ করে দেবেন whoer.net, যেখানে দেখবেন যে আইপিটা 100% ভাবে কানেক্ট হয়েছে কিনা। সো whoer.net লিখে সার্চ করে দিলাম, whoer.net, whoer.net এখানে সার্চ করে দিলাম। সার্চ করার পর লোড নেবে। এখানে আইপিটা ইউনাইটেড স্টেটের হয়ে গেছে, ইউনাইটেড স্টেট হয়ে গেছে। এখানে আমার আইপিটা 100% হয়ে গেছে। এখানে কোনো টাইম জোনও চেঞ্জ করা লাগে না, আপনার আমার কিচ্ছু করা লাগে না, টাইম জোনও চেঞ্জ করিনি। সো Time zone চেঞ্জ করা ছাড়া আইপি 100% আমরা করতে সফল হয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক না দিয়ে থাকলে লাইক করে দেবেন। আর আমার সাথে যদি সার্ভে কাজ করতে চান, আমার কাছ থেকে যদি আইপি নিতে চান তাহলে মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।